কচুর লতি অনেকেই দেখে ভয় পায়, কচুর লতি অনেকেই খায় না, গলা চুলকায়। এই চুলকানোর ভয়তেই কিন্তু আমরা অনেকেই আছি কচুর লতি পছন্দ করি না। আমি কিন্তু কচুর লতি বরাবরই অনেক পছন্দ করি। তো আজকে আমি টিপস সহ কচুর লতি রান্না করব। এভাবে রান্না করলে কিন্তু গলা একদমই চুলকাবে না, আর যারা কচুর লতি খায় না তারাও একদম চেটেপুটে খাবে। এটা এত পরিমাণে মজা হয়। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর মতো অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি কচুর লতির একটা রেসিপি নিয়ে আসছি। তো সবার আগে দেখুন আমি এখানে পানি কচুর অনেকগুলো লতি নিয়ে নিয়েছি। তো এগুলো আমাদের ক্ষেতেরই লতি, তো বাজার থেকে কিনা না, একদম বলতে পারেন যে বাড়ির একদম কোনো ভেজাল মুক্ত লতি, এখানে কোনো রকম কোনো ভেজাল নাই। তো এই লতিগুলোকে সবার আগে দেখুন আমি ছুরির সাহায্যে খুব সুন্দর করে বেছে নিতেছি। আপনারা চাইলে বটি আপনাদের যেভাবে সুবিধা সেভাবে পরিষ্কার করে নিতে পারেন। তো সবগুলো লতি দেখুন আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখানে আমার বেশ অনেকগুলোই লতি হয়েছে। তো এই লতিগুলোকে আমি চিংড়িমাছ দিয়ে রান্না করবো। এখানে আমি অনেকগুলোই চিংড়িমাছ নিয়ে নিয়েছি। আর এই চিংড়ি মাছের মাথাগুলোকে আমি আলাদা করে ফেলবো, আর চিংড়ি মাছের লেজের সাইডটা আলাদা করব। দেখুন আমি এভাবে বুকের যে পশমগুলো সবকিছু তুলে নিয়ে ঠিক এভাবে নিব। আমি কিন্তু চিংড়ি মাছের গায়ের খোসাটা ফেলিনি, আপনারা চাইলে ফেলে দিতে পারেন। আমার কাছে খোসাটা থাকলে কিন্তু একটু জুসি জুসি ভাব আসে আর কালারটাও খুব সুন্দর আসে। আর আপনারা চাইলে কিন্তু ওটা ফেলেও দিতে পারেন। তো এরপর আমি এখানে নিয়ে নিয়েছি কিছু পাকা এবং কাঁচামরিচ, আর এখানে নিয়ে নিয়েছি আমি আদা এবং রসুন। এগুলোকে খুব সুন্দর করে আমি বেটে নেব। আপনারা চাইলে এগুলো কিন্তু ব্লেন্ডার করে নিতে পারেন। আর শিলপাটার বাটা কিন্তু এমনিতেই অনেক যাই রান্না করেন না কেন তার মজা দ্বিগুণ বেড়ে যায়। আর সেই মাথাগুলোকে দেখুন আমি মাথার যে শক্ত ইটা ছিল সেটা ফেলে দিয়ে মাথার এই নরম অংশগুলোকে আমি এখানে বেটে নিতেছি। এটা দিলে আপনার চিংড়ি মাছ এই মাথা বাটার জন্য কিন্তু লতির স্বাদটা আরও দ্বিগুণ করে দেবে। আপনি একটু হালকা ঝোল ঝোল রাখলে সেটা ঘন হয়ে যাবে। তো কথা বলতে বলতে দেখুন আমার বাটা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। তুলে নেওয়ার পর আমি একইভাবে এখানে কিছু পেঁয়াজ আমি বেটে নেব। তো আপনারা চাইলে কিন্তু এই পেঁয়াজটা নাও বাটতে পারেন, কিন্তু পেঁয়াজ বাটাটা দিলে কী হবে, আপনার লতির স্বাদটা আরও বেড়ে যাবে এবং হালকা যে ঝোলটা একটু রাখবো সেটা একদম আঠালো হয়ে যাবে। তো আমার পেঁয়াজও বাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলোকে তুলে নেব। তো চুলায় আমি এখানে গরম পানি, সবার আগে কিন্তু গরম পানিটা গরম করে নেবেন অবশ্যই, না হলে কিন্তু আপনি লতি দিলে কিন্তু লতি আর পানি একসাথে দিলে লতি সেদ্ধ হয়ে যাবে। আর পানিটা যদি আগে থাকতে গরম করে নেন তাহলে কিন্তু খুবই অল্প সময় লতিটা একটু ভাপ দেওয়া হয়ে যাবে। এখানে আমি একটা লেবুর অর্ধেকটা লেবুর রস এখানে আমি দিয়ে দিলাম, যাতে এই লেবুর রসের কারণেই কিন্তু যদি একটু চুলকানোর ভাব থাকে সেটা চুলকাবে না। আর কালারটা সুন্দর আসার জন্য এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর এখানে আমি আরও দিয়ে দেবো সামান্য একটু লবণ। এগুলো দিয়ে জাস্ট আমি 1 থেকে 2 মিনিটের মতো একটু ভাপিয়ে নেব। বেশি সময় ভাপালে কিন্তু আপনার কচুর লতি গলে যাবে, সেটা সাবধানে থাকবেন। তো এখন আমি কচুর লতিগুলোকে তুলে নেব।
তো সবগুলো লতি এভাবে একটা ছাঁকনির সাহায্যে তুলে আমি ছাঁকনি ঝর্ণা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম তেল। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। সবার আগে চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। আমি চিংড়ির গায়ে একটু হলুদ এবং লবণ মেখে নিয়েছি। এভাবে ভেজে দিলে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসবে। আপনি তরকারির মধ্যে যখন দিবেন তখন কিন্তু অনেক দারুণ একটা কালার আসবে। চিংড়ি মাছটা জাস্ট 1 মিনিটের মতো ভাজছি আমি, এখন আমি তুলে নেব। চিংড়ি মাছটা তুলে নিয়ে আমি একই তেলের ভিতরে দিয়ে দেবো সবার আগে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি এখানে ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে, পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে সেটা দূর করে তারপর আমি এখানে দিয়ে দেবো সেই যে কাঁচামরিচ, আদা রসুন এবং সেই চিংড়ি মাছের মাথা একত্রে বাটছিলাম সেটা দিয়ে দেবো। এটা দিয়েও খুব সুন্দর করে ভাজবো। একটু নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে 1 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দেবো লবণ। লবণটা দিলে কি হবে, তাড়াতাড়ি আপনার ভাজা আরও সুন্দর হয়ে যাবে। এরপর আমি এখানে দিয়ে দেবো কিছুটা পানি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এখানে এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। সবার আগে আমি এখানে দিব মরিচের গুঁড়া। আমি এখানে যেহেতু কাঁচা পাকা মরিচ বেটে দিয়েছি সেজন্য আমি 1 চামচ পরিমাণ এখানে মরিচ দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম আমি ধনিয়ার গুঁড়া ও সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়া। অবশ্যই কিন্তু আপনারা ভাজা জিরার গুঁড়াটা দেবেন। ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আমি আরও কিছুটা পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। তো দেখুন মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে একটা টমেটো, বড় সাইজের একটা টমেটো টুকরো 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 করে দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে এই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি সেই চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো চিংড়ি মাছটা একটু কষানো হওয়ার জন্য। তো খুব একটা সময় চিংড়ি মাছ আমি কষাবো না, 2-1 মিনিট কষানোর পরই এখানে আমি দিয়ে দেবো সেই কচুর লতিগুলো। একটু নেড়ে চেড়ে নিলাম আগে, তারপর আমি সেই কচুর লতিগুলো দিয়ে দেবো। যেহেতু আমি ভাপিয়ে নিয়েছিলাম কচুর লতিগুলোকে। এবার আমি খুব সুন্দর করে এই মাছের সাথে মশলার সাথে লতিগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব লতিগুলোকে। তো প্রায় দেখুন আমার লতিগুলো কষানো হয়ে গেছে। আমি আবারও একটু নেড়ে চেড়ে নেব। এভাবে যারা আপনারা এখনো রান্না করেন না, অবশ্যই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। এভাবে লতি রান্না করলে কিন্তু দারুণ মজা হয়। তো এই পর্যায়ে কিন্তু অবশ্যই গরম পানি দিবেন। আমি এখানে অল্প পরিমাণে দিলাম, আমি হালকা করে একটু ঝোল রাখবো। তো পানিটা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এ পর্যায়ে কিন্তু খুব একটা নাড়াচাড়া করবেন না।
এরপর আমি কিছুটা ধনিয়া পাতা উপর থেকে দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। দেখুন আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আমি একটু হালকা ঝোল ঝোল রান্না করছি। এবার আমি একটা বাটিতে পরিবেশন করে নেব। এভাবে যদি আপনি কচুর লতি রান্না করেন, আপনার পরিবারের সবাই একদম এটা চেটে পুটে খাবে এবং চমকে যাবে। তো আপনারা সবাই কমেন্টস করে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। আর এভাবে যারা রান্না করেন নাই তারা একবার হলে ট্রাই করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করবো, কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ।